নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে আলুর নাবি ধসা, জলদি ধসা এবং ডাঁটি পচা, এই নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন, না হলে অনেক কিছু আপনারা মিস করে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আলু চাষ প্রায় সকলেরই আছে। এই আলু চাষ করতে গিয়ে চাষিদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন যখন ঠান্ডা থাকে চাষিদের মুখে হাসি থাকে যে ঠান্ডা আছে, গাছ আমার ভালো থাকবে, ওষুধ কম দিতে হবে। কিন্তু যখন কুয়াশা আসে তখন চাষিদের মুখে হাসিটা একটু কোথায় যেন হারিয়ে যায়। কারণ সেই কুয়াশার ঝিমঝিম করে বৃষ্টি যেটা পড়ে সেটা কিন্তু আলু গাছের একটা মারাত্মক ক্ষতি করে। সেই কুয়াশার জন্য আলু গাছে ফোমা ধসা চলে আসে। দেখবেন আলু গাছের মধ্যে টিপ টিপ দাগ থাকে, কালো কালো টিপ টিপ দাগ থাকে। এই যেমন এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, কিনারাগুলো টিপ টিপ কালো কালো দাগ থাকবে এবং পাতাটা হলুদ হয়ে আসবে। এটাকে বলা হয় ফোমা ধসা। তারপরে যখন একটু গরম পড়ে যাবে, গরম পড়লেই আপনার জমিতে নাবি ধসা চলে আসবে। নাবি ধসা লেগেছে বুঝবেন কিভাবে? নাবি ধসা লেগেছে বুঝবেন একটা আলুর পাতার মাঝখানটাতে ঠিক কালোর মতো যেন কেউ টিপ দিয়ে গেছে এবং সেই জায়গাটা থাকবে একটু তেলতেলে ভাব, এটাকে বলা হয় নাবি ধসা। জলদি ধসা হচ্ছে পাতার কিনারা থেকে আরম্ভ হবে, আস্তে আস্তে গোটা পাতাতে ছড়িয়ে যাবে এবং সেই জায়গাটাও থাকবে একটু তেলতেলে ভাব। তাহলে আপনারা নাবি ধসা কোনটা, জলদি ধসা কোনটা সেটা আপনারা চিনে নিতে পারবেন এইভাবে। এবার এর প্রতিকার কি? প্রতিকার হচ্ছে আপনাকে ঘন ঘন ভালো ফাঙ্গিসাইড একটা মারতে হবে।
এই রোগগুলি আসে কখন? এই রোগগুলি আলু গাছে তখনই আসে যখন একটু গরম পড়ে যায়। ঠান্ডা যখন কমে গিয়ে গরম পড়তে শুরু করে তখন এই রোগগুলো আক্রমণ করে আলু গাছের ওপর। নামি ধসা, জলদি ধসা। নামি ধসাটা আগে আসে, জলদি ধসা পরে আসে। তার সাথে আসে ডাঁটি পচা, আলুর ডাঁটিটি পচে যায়। এর প্রতিকার কি করবেন? এর প্রতিকার বলতে গেলে অনেক চাষিরা যেটা বোঝেন, ডাইমেথোমর্ফ যে টেকনিক্যালটা আছে বা অ্যাক্রোব্যাট, প্রথমেই এটা মেরে বসে থাকেন। প্রথমে কিন্তু আপনারা অ্যাক্রোব্যাট ব্যবহার করবেন না। অনেক চাষিরা দু একটা গাছেতে ধসা দেখলেই অ্যাক্রোবেট মেরে বসে থাকেন। অ্যাক্রোবেট মারলে কি হবে, আমি কেন মানা করছি? মানা করার উদ্দেশ্য একটাই, আপনারা যদি প্রথমে হাইড্রোজের একটা ওষুধ মেরে দেন, তারপরে সেটা যদি কোনো কারণবশত ফেলিওর হয়ে যায়, তাহলে আর কোনো ওষুধ আপনার গাছেতে কাজ করবে না। সেই জন্য হাই পাওয়ারের ওষুধ প্রথমেই ব্যবহার করবেন না। প্রথমে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে মেটালেক্সিল ম্যানকোজেব, যে কোনো কোম্পানির হতে পারে, কৃষি রসায়ন কোম্পানির কিলাক্সিল গোল্ড, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, ব্যারেলে 30 গ্রাম করে দেবেন, তার সাথে স্টিকার ব্যবহার করবেন, স্প্রে করবেন। দেখবেন এতে দেখবেন আপনাদের অনেকটা ধসা থেকে মুক্তি হবে গাছ। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন সাইমক্সিল ম্যানকোজেব, ব্যারেলে 50 গ্রাম করে দেবেন, স্প্রে করবেন। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনারা দিতে পারেন টাটা র্যালিজের তাকত, একটা মোক্ষম ওষুধ যেটা যে কোনো ধরনের পচাকে আটকাবে, আপনাদের ডাঁটি পচা বলুন, ধসা বলুন, তাকে আটকে দিতে পারবে।
এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা প্রথমে ব্যবহার করুন। এটা ব্যবহার করার ঠিক 5 দিন পর আবার রিপিট করুন একই ওষুধ। যখন গরমের পরিমাণ আরও বেড়ে যাবে তখন আপনার ধসা কিন্তু আরও বেশি পরিমাণে আসবে। সেই সময় দিন ফিলিক্স সুপার, কৃষি রসায়ন কোম্পানি ফিলিক্স সুপার 50 গ্রাম প্রতি 15 লিটার জলে ব্যবহার করুন। তার সাথে দেবেন স্টিকার। এটা দিলে আপনার ফোমা ধসা, late blight, early blight অর্থাৎ নাবি ধসা, জলদি ধসা সবাইকে অনেকটা আটকে দিতে পারবে। তারপরে যখন দেখবেন আপনার ধসা অনেকটা পরিমাণে বেড়ে যাচ্ছে বা কোনো ওষুধ কাজ করছে না, অত্যধিক গরম পড়ে গেছে, তখন আপনি ব্যবহার করুন অ্যাক্রোবাট। ব্যারেলে 20 গ্রাম দেবেন, তার সাথে দেবেন ম্যানকোজেব, যে কোনো কোম্পানির M45 50 গ্রাম, তার সাথে দেবেন স্টিকার। এই রোটেশনে যদি আপনারা আপনাদের আলু গাছে স্প্রে করতে পারেন, আপনাদের গাছ কিন্তু অনেকটাই সুরক্ষিত থাকবে। প্রথমেই হাই পাওয়ারের ওষুধ মারতে যাবেন না, কোনো কারণে ফেলিওর হয়ে গেলে আর কিন্তু কোনো ওষুধে কাজ করবে না। ডাইমেথোমর্ফ বিভিন্ন কোম্পানির আছে, যেমন বিএসএফ কোম্পানির হচ্ছে অ্যাক্রোবাট, আপনারা সবাই চেনেন। কৃষি রসায়ন কোম্পানির ক্রিক্যাট, টাটা র্যালিজের আছে ডাইটাপ। এই ওষুধগুলি ব্যারেলে 20 গ্রাম করে দিয়ে তার সাথে 50 গ্রাম ম্যানকোজেব, তার সাথে স্টিকার মিশিয়ে স্প্রে করুন। আশা করছি আপনাদের আলু গাছ অনেকটাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফলনটাও ভালো পাবে। এই ছিল আজকের আমার এই ভিডিও। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।